কি অবস্থা মিস্টার ট্রোল সন্তানেরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখলে তোমরা ভাই এত মজা পাবা, এত মজা পাবা যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকতে পারবে না। তাহলে চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপরে ফানি কমেন্টগুলো পড়বো।
জমিতে বেশি ঘাস হলে তা কেটে পরিষ্কার করে দেওয়াই ভালো, চাষ করতে সুবিধা হবে।
রামকৃষ্ণা কমেন্ট করেছে, আসো তোমাদের মাঠে খেলা করি। সিদ্ধার্থ নায়ক কমেন্ট করেছে, তোমাদের জমিতে যদি বেশি ঘাস হয় আমায় বলো, ট্রাক্টর চালিয়ে দেব। সূর্য কমেন্ট করেছে, লেবার কি লাগবে, চারটা পাঠিয়ে দেব। রাজকুমার বোদা কমেন্ট করেছে, ওই জমিতে কেরোসিন তেল ঢেলে আগুন জ্বালাই দে। পিএম কমেন্ট করেছে, তোমার জমিতে লাঙ্গল দেওয়ার জন্য একটা নিয়ে যাব। মণ্ডল কুমার সৌরভ কমেন্ট করেছে, উকুন হবে আর সে উকুন বংশ বিস্তার করবে। তাহলে এই ছিল আজকের ফানি কমেন্টগুলো। তোমাদের সবথেকে কোন কমেন্টটি ফানি লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে টুকুস করে সাবস্ক্রাইব দিতে ভুলিও না।